লজ্জাবতী গাছ কে না চেনেন? ছুঁয়ে দিলেই লজ্জায় নুয়ে পড়ে এর পাতা। এটি বর্ষজীবী গুল্ম এটি। লজ্জাবতীর পাতা দেখতে অনেকটা তেঁতুল পাতার মতো। সরু ও লম্বাটে পাতার ফাঁকে দেখা যায় হালকা বেগুনি রঙের ফুল। কেবল দেখতেই সুন্দর নয়, লজ্জাবতীর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এর পাতায় রয়েছে অ্যাড্রেনালিন কিছু উপকরণ। এছাড়াও থাকে টিউগুরিনস। এর মূলে ট্যানিন থাকে। পুরুষের জন্য সমস্যা দূর করা সহ আরও নানাবিধ বিভিন্ন ধরনের রোগ সারাতে সক্ষম এই পাতা। কি কি কাজে লাগে, কীভাবে ব্যবহার করবেন, চলুন এখন আমরা জেনে নেই এই লজ্জাবতীর পাতা সম্পর্কে। দাঁতের মাড়ির ক্ষত সারাতে কাজ করে লজ্জাবতী। এজন্য গাছসহ পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা লজ্জাবতীর মূল পানিতে সিদ্ধ করুন। এই পানি দিয়ে এক সপ্তাহ প্রতিদিন তিনবার কুলকুচি করতে হবে। এতে মাড়ির ক্ষত অনেকটাই কমে যাবে। পুরুষের জন্য বেশ উপকারী লজ্জাবতী। এর বীজ দিয়ে তৈরি তেল পুরুষাঙ্গে মালিশ করলে তা যৌন সমস্যা কমায়। স্বাভাবিক যৌন ক্রিয়াকলাপ সহজ করে এটি। নারীদের জন্য উপকারী এটি। যৌনাঙ্গের ক্ষত সারাতে সাহায্য করে লজ্জাবতী। যে কোনো কারণে যোনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে কিংবা প্রায় প্রতিদিনই অল্প স্রাব চলতে থাকে। এই স্রাবে একটা আষ্টে ধরনের গন্ধ থাকে, কখনো বা একটু লালচে স্রাব হয়। এরপরে এটি বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, এমনকি ক্যান্সারের আশঙ্কাও বেড়ে যেতে পারে। এমন সমস্যার সমাধানে দুধ ও পানিতে সিদ্ধ করা লজ্জাবতীর রস দিনে দুইবার খেলে এ রোগ উপশম হয়। একের অধিক সন্তান জন্ম দেওয়ার পর নারীদের যোনিদ্বার অনেকটা শিথিল হয়ে যায়। এক্ষেত্রে লজ্জাবতীর নির্যাস দিয়ে ডুশ দিলে আর গাছের পাতা সিদ্ধ করে নির্যাস দিয়ে তৈরি তেলে ন্যাকড়া ভিজিয়ে যোনিদ্বারে রাখলে এই ধরনের সমস্যা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অনেকে দীর্ঘদিন আমাশয়ের সমস্যা থাকে, মল ত্যাগের বেগ হলে এমন ব্যক্তিরা অপেক্ষা করতে পারে না। আবার অনেকের শক্ত মলের গায়ে সাদা সাদা আম জড়ানো থাকে। এই সমস্যার সমাধানে দশ গ্রাম লজ্জাবতীর ডাঁটা ও পাতা চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ হয়ে এলে নামিয়ে ছেঁকে নিন। এই ধরনের নির্যাস খেলে অনেকটাই উপকার পাওয়া যাবে। অনেকের ঘামের দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতা নির্যাস তৈরি করে বগল ও শরীরে মুছতে নিন, এতে ঘামের দুর্গন্ধ দূর হবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে লজ্জাবতীর মূল সাত অথবা আট গ্রাম থেতো করে সিদ্ধ করতে হবে এবং ছেঁকে ওই পানি খেতে হবে, তাহলে মিলবে উপকার। সাদা ফুলের লজ্জাবতীর পাতা ও মূল পিষে রস বের করে নিয়মিত খান, এতে পাইলস ও ফিস্টুলায় আরাম পাওয়া যায় অনেকটাই।